এজাজত দেবেন না কোন বিষয়ে মহা হয় কি?
এখন তুমি বলো তোমার মন থেকে।
হ্যাঁ, আমার তো উজু নাই।
তুমি ওই আল্লাহর ওলিরা বলো, তুমি আল্লাহর ওলিদের কথা। এই জনগণ দেখুক তোমার কথা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশরাফুল মাখলুকাতের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের ভিতরে জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণকে হাসরের ময়দানে যেন আখিরি জামানার নবীর যোগ্য উম্মত হিসাবে কবুল করেন।
ইউটিউবে লাইভ যাইতেছে। আমিন
এবং এই সারা বিশ্বের ভিতরে যেন বেশি বেশি হক্কানি আলেম ওলামা তৈরি হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বিশ্বের ভিতরে বেশি বেশি মসজিদ তৈরি করে এবং সারা বিশ্বের ভিতরে যেন যেই কোনো বাতিল শয়তান জিন পরি ওয়াসওয়াসা এগুলো যেন সমস্ত কালো চোখগুলো বন্ধ হয়ে যায় হক্কানি আলেম ওলামার উপরে থেকে। সারা বিশ্বের ভিতরে যেন আমাদের মুসলিম জাতির যারা মা আছেন, যাদের রক্ত চুষে চুষে খেয়ে আমরা বড় হলাম, এই মা যেন হাসরের ময়দানে আমাদের রুহান মা ফাতেমাতুজ জোহরার সাথে হাসর হাসর হয়। এবং সারা বিশ্বের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বেশি বেশি যারা কালামে মাজিদ পাঠ করতে পারে সেই তৌফিক দান করেন।
আমিন।
এবং সারা বিশ্বের ভিতরে যেন হক্কানি আলেম ওলামা এদের দেখলে যেন যারা বাতিল আছে তাদের যেন লেজ গুটিয়ে এদেশ থেকে পালিয়ে যাইতে হয় সারা বিশ্বের ভিতরে থেকে।
ঠিক।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করুন।
নিচে বক্তৃতা দেয়,
আমিন। আর কিছু বলবো না?
কি নিচে বক্তৃতা দিতে।
না না আর বলবো না,
আর বলো বলো, তোমার জনগণ দেখতে আছে,
হ্যাঁ হ্যাঁ শোনো,
না না
দেখ এই সুন্দর বলো বলো আরো বলো,
এ সুন্দর হয়ে গেছে। হ্যাঁ বলো। হ্যাঁ আপনি বাতিলের বিরুদ্ধে কথা কইতেছেন,
না আর বলবো না,
বাতিলের বিরুদ্ধে করে থাকো।
না না না
বলো বলো, দেখতে আছে।
না
আরে কও আরো,
আর আপনি যে কথা করে বলতেছেন মূল্যবান কথা।
না
বলেন বলেন ভাই বলেন, অপেক্ষা করতেছে।
না সুন্দর হয়ে গেছে
না আর অপেক্ষা হবে না।
হ্যাঁ জনগণ অপেক্ষা করতেছে, বলো বলো, আরে বলো, শুনতে শোনার জন্য অপেক্ষা করতেছে, লাইভের ভিতরে আছে।
যা কইছি এরপর আর এরপর আর কি বলবো কোন?
বলেন, মন থেকে বলেন।
না আর এরপর আমার বলারই কোনো কিছু নাই।
বলেন।
জনগণ দেখতেছে ভাই, তিনজন লাইনে আছে, আরো দেখবে, তাড়াতাড়ি বলো।
না আর কিছু বলবো না।
আর আমি উপরের থেকে আওয়াজ পাইছি, হায়া নামে গেছে।
আর কি বলবো, মনে করেন হলো যে
দেশের দেশের এখন তোমার অবস্থা কি এটা বলো, তোমার মনের অবস্থা।
আমার অবস্থা তো আল্লাহ পাক রব্বুল আলামিন মনে করেন খুব ভালোই রাখছে, আমি ভালোই আছি।
এখন তোমার ওই লগেরটার অবস্থা কি এটা বলো, এটার কাহিনী বলো।
এর অবস্থা কি? এর তো ওই হোগা চালান, এর আছে কি? এ হইলো যে হক্কানি আলেম ওলামার মুরিদ খাইতে পারো জীবনে,
হুম,
তাহলে ওই যারা যায় আর আইয়ে বল
আর সমস্যা নেই, শুনুক মানুষ, বলো। এই হেয়ার কাহিনী বলো, ওই তোমার লগেটার কাহিনী একটু বলো, শুনুক জনগণ,
শেষ করে দিছি তো। না এ বিষয়ে এ বিষয়ে কোনো কথাই বলবো না।
শুনুক।
দেখতে আছে, শুনুক। দশজন আবার লাইভে আইছে, দশজন, তাড়াতাড়ি বলো তোমার কাহিনী শুনুক।
আর আর হবে না,
আর হবে না, একটু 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 বলো।
না
আরে বলো ভাই, অপেক্ষা করতেছে জনগণে।
না
বলো তোমার কাহিনী একটু, তোমার মনের কাহিনী বলো, তোমার সঙ্গী সাথীর কাহিনী বলো, ওই তোমার লগেরটা যে আছে এটার কথা বলো।
না, এ বিষয়ে কোনো কথাই হবে না।
আরে ভাই অপেক্ষা করতেছে জনগণে, বলো তুমি, বলবা না?
না।
রাগ করছো তোমার লগেরটা? দেশে যাওয়ার পথে ধরে নাই তোমার লগেরটা? হুম চলো ভাই, দেশে যাওয়ার পথে তোমার লগেরটা ধরে নাই তোমারে?
হ্যাঁ,
বলো ভাই, কও। এটা মুখ বুজে থাকলে তো হয় না। হুম, এটা মুখ বুজে থাকলে তো হয় না, কও। আজ পর্যন্ত এই পর্যন্ত শেষ, সমাপ্ত, এই শেষ।
আমি কই আমি কই পারবো কি তোমরা যাইতে মন চায় না।
কই যেতে মনে হচ্ছে না?
চাইছিলাম লেজ গুটি চলে যাব, কিন্তু হক্কানি আলেমের মধ্যে খাইতে পারে না।
শিওর।
সমস্ত কিন্তু বক্তব্য দিয়ে লাইছে অল্পতে শেষ বেলা।
কত সুন্দর দেখা দাও।
হম, আমি নিষেধ করি না, এই শেষ করে দিচ্ছি। কথা কইছি বেড়া, আমি সব শয়তান খেপে বেড়া, সব শয়তান খেপে। আপনি বক্তব্য দিলে শয়তান থাকার জায়গাই নেই।
আজকে ভাইরাল হয়ে যাবো, ভাইরাল।
একথা শুনলে তো যারা হলো যে হক্কানি আলেম তারা তো কইব লোকটার একটু দেখি কে বয়ান করছে।
আমলান পাগল ছাগলের কথা শুনবে হক্কানি আলেমেরা? হ্যাঁ, আমরাই যে পাগল, আমার কথা কি শুনবে?
হ্যাঁ
আমার কথা কি ভাইরাল হইবে? হ্যাঁ,
না হয় না, আমি কি আর ভাইরালের জন্য দিছি?
বাগান বাড়া যেমন তেমন ব্যাপার না, বললাম কথা আমি কই আমি তো ইয়া করে কই
কম সমস্যা কি বইলা দাও। আম পাবলিকের কিছু একটু বইলা দাও। পাবলিক কি করলে কি হবে বলো,
এই বিষয়ে আমি কথা বলতে না,
বলো শুনুক জনগণ শুনুক, বলো বলো। আজকে তোমার ভাইরাল করে দিন, বলো বলো,
না আমার বাইরে লাগবে না ভাই,
সমস্যা নেই। তোমার মায়া বলাদের খরচা চালান ইয়ে উড়ে দেবে।
টাকা পয়সা কারো ইনশাল্লাহ আমার লাগে না,
তুমি দেখলে দিয়ে কইলা বিয়া একটা করা লাগবে, কামে করা লাগবে বেশি বেশি।
আমি কই না আমার লগে লাগছে
কিন্তু কইলা বিয়া করা লাগবে আর একটা কামাই বেশি বেশি করা লাগবে, তাহলে বউ চিল্লা দিলে করে বলে বউ বলে মারে,
না।
তোমার মারে না, তোমার লগেরটা বলে মারে, তোমার লগেরটার বলে মারে।
ধ্যান মারবে আমিরুল মুজাহিদিনের পক্ষে তো কই,
বলো এই চরমোনাই বিশ্ব বলে কিছু বলো, আল্লাহর ওলিদের লইয়া।
এটা তো কইছি।
আঠাশ তারিখে যাবা সমাবেশে যাবা? আঠাশ তারিখ তো আইতা আছে শনিবার।
পরশু হলো যে শনিবার যাই কিভাবে, আর নাহলে শুক্রবার হইলে তো ইনশাল্লাহ চলে যাইতাম।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ল আঠাশ তারিখে যাই ল ভাই, সমাবেশে যাবো। তুমি চরমোনাইয়ের মুরিদ, ল চরমোনাইয়ের মুরিদ না তুমি? ল আঠাশ তারিখে একটু ঘুরিয়ে আই যাবা? ল
আল্লাহ পাক রব্বুল আলামিন যা করে তাই, আমি যদি ইচ্ছা করি হাজারো যে চলে যাব তাও হবে না, মানে যদি না কই তাও হবে না।
আফগানিস্তান। কোন দেশে আছেন? পাকিস্তানে আছি ভাই।
আমি কই আছি?
কই আছো জানে কই
এই মিয়া, জনগণ মনে করেন হলো যে আমি যে কই আছি এটা জানে না। বাংলাদেশে এটা কি নেটওয়ার্কে ওঠে না? মোবাইলে যে কথা বলতেছি বাংলাদেশে নেটওয়ার্কে ওঠে না?
ওটা
তাহলে এ বিষয়ে আমি আবার জনগণে তো অবশ্যই জানে।
কই নেট বুঝলাম বুঝলাম এটা ওরে তুমি তো মোবাইল চালাও না, তোমার নেটওয়ার্ক উঠবে কেমনে?
আপনি বাংলাদেশে আছেন, আপনার মোবাইলে আমি কথা থাকি, এটা জনগণ জানে না।
হেই লইতে জিজ্ঞেস কোনে আছো তুমি, কোন দেশে আছো?
আপনি আমার হাতে কথা বলাইতে চান বেশি, এই আমি বুঝছি।
তোমার দ্বারা কথা বলার দরকার আছে? বিশ্বাস না করলে তুমি দাও এনে, তোমার দেয় দি লেখছে,
আচ্ছা, তাহলে যে লোকটা আমার জানতে চায় যে আমি কোথায় আছি, সে লোকটা আমার মনে করেন ভিডিও কলে আমার দেখাক যে কোন দেশে থেকে আমার জানতে চায় যে আমি মনে করেন কোন দেশে আছি।
এনে লেখছে কোন দেশে আছেন, এখন তুমি কোন দেশে আছো এটা বলো আমারে।
আপনি কইয়া দেন, আপনি কইয়া দেন।
আমি তো কইতে আফগানিস্তান আছি আমরা।
তাহলে মিথ্যা কথা কইছেন আপনি মিয়া।
মিথ্যা কথা কইছি। সোহাগ ভাই, এ সোহাগ ভাই একটু হইনা দাও ভাই, কিছু কইয়া দাও দেলোয়ার ভাইরে। দেলোয়ার ভাই কি কইতাছে?
দুই মিনিট বেটা গরম বক্তব্য দিছি, আমি চাপ পাইনি।
ভাই আমার কইতাছে বিয়া শাদী করা লাগবে, টাকা পয়সা কামাই করা লাগবে কইতাছে।
উম বন বড় ভাই
কিছু বলো ভাই, বলে বিয়া করবে একটা, ভাই বলে বিয়া করবে আরেকটা, টাকা পয়সা এটা কামাই হয় না
একজনে চারটে বিয়ে করে যায় যাচ্ছে, সংসার চালাইতে পারে, খালি বিয়ে করে করে ছেড়ে দিলেই তো না।
ভাই, তো এই সম্পদ নাই। ভাই এগারো হাজার টাকা বেতনে কাম করে, বিয়া করবো আরো একটা, আমার তো একটা আছে
না না বড় ভাই, এ কথা আমি কইলে বড় ভাই অযথা আমার
ভাই। লকেটটা
কিতাবে আছে, কিতাবে
ভাই কয় না ভাই, লকেটটা কইছে।
কত বর্ষ আছে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কইছে বলে কইছে আমি কই
এবার কি কইছে ভাই?
মনে লাগবে পাই।
এই ভাই দেলোয়ার ভাই আরেকজন লাগছে কি দেখবা? দেলোয়ার ভাই তোমার জনগণে কি কইতে আছে? তোমার কি কইতে আছে? বিশ্বাস না করলে তুমি এনে দাও ভাই, এ দাও, এ দাও, তুমি বিশ্বাস না করলে দাও, কি লাগছে দাও,
জনগণের যা কয় কক কই
নিজেরটা দাও দাও। তোমার সবাই পাগলা কইতে আছে, আমরা কই খালি একলাই পাগলা কই?
না না কই কই কলকাতা হেয়া কইছে
আগে নাকি কইছে তোমার সবাই পাগলা পাইছে রে ভাই, আমি একলা পাগলা পাইছি? হ্যাঁ
না,
তোমরা সবাই পাগলা হয়েছে ভাই, আমি একলা না।
ইসলামের তো আমরা পারবো কিন্তু অন্যটা মানাইতে না।
বাজাও যে কোনো একটা বাজাও দেই, আর যাও এই যে যাও না, বিশ মিনিট লাগবে। আরে আমি যাও না, আরে শুনে যাও। আরে তোমার বাথরুমে গেলে, তুমি বাথরুমে গেলে বিশ মিনিট লাগবে সময়, যাওয়া লাগবে না। আরে ভাই শুনে যাও,
না, এত বড় বক্তব্য দেয় আগে থাকতে আগে
কও ভাই, দুজনে তোমার লাইক দিছে, বারো জনে এখনো তোমার দেখতে আছে। কও কও কও, কত সুন্দর হাসিটা রে, দেখতে ভাল লাগে।
না, আমি আসলে কণ্ঠ বাজাইতে জানতো
কিছু কবা না, রাগ করছো? এখন প্রথমে লাইভে তো আমাকে কিছু কয়ে দাও জনগণের শেষ
আমি তো মনে করেন কইছি যে আর কথা বলবো না, এখন আর আমি কি কইতে পারি কোন?
বলেন এই আঠাশ তারিখে সমাবেশ যাইতে কয়ে দাও।
আঠাশ তারিখে সমাবেশ, ওরা কন্ট্রাক্টরের কাছে না যোগাযোগ করে কিছু বলা যাবে না।
হুম কয়ে দাও না, জনগণের কয়ে দাও, তারা আসবে ঢাকা।
এটা তো আমিরুল মুজাহিদিন ডাক দিচ্ছে, আমি কি কি করবো?
তুমি কয়ে দাও, শুনুক দেখুক। আঠাশ তারিখ শনিবার ঢাকা আসলিতে হবে। শেষ লাইভ থেকে বাইরে যাবো ভাই, আল্লাহ হাফেজ।
হুম,
হুম।
জবানটার জোতার দিয়ে পিটাই তো হয় সারা হাফেজ বার দুটা কথা কোন কইব না।